ধর্মনগরে সারা ভারত কৃষকসভার বিভাগীয় সম্মেলন গতকাল থেকে শুরু হয়েছে গতকাল অনেক ঝাঁকাঝুঁকির পর পুলিশ অনুমতি দেওয়াতে গোটা শহর পরিক্রমা করেছে প্রতিনিধি সহ সমস্ত কৃষকরা বিভিন্ন জেলার মহকুমার বিভিন্ন জায়গা থেকে তারা এসেছিলেন শহর পরিক্রমার পরে সম্মেলনস্থলের পাশেই একটি সাধারণ সভা হয় সাধারণ সভায় আমরা সকলেই বক্তব্য উপস্থাপন করি এই সভা হয়েছিল সভাপতি ইসলাম তার সভাপতিত্বে সেখানে বক্তৃতার পরে আবার বিকেলবেলায় সন্ধ্যাবেলায় সম্মেলনের কাজ শুরু হয় এবং কালকে আটটার পরে সম্মেলন স্থগিত হয় এবং আজকে আবার সকালবেলায় সাড়ে দশটায় সম্মেলনের মূল অনুষ্ঠান শুরু হয় এবং শেষ হয়ে এখানে প্রায় আড়াইটার নাগাদ শেষ হয়েছে এবং তাতে কুড়িজন প্রতিনিধি আলোচনা করেছেন তার মধ্যে তিনজন মহিলা প্রতিনিধি আছেন চোদ্দোটি লোকালিত আলোচনাটার মধ্যে যে বিষয়গুলো উঠে এসেছে মূল বক্তব্য সেচের মেশিন প্রায় তিন ভাগের দুভাগেই একেবারে খারাপ অবস্থায় পড়ে আছে সেচের অভাবে চাষ করতে পারছে না সীমান্ত এলাকায় বিএসএফ এর কল্যাণে ধান তুলে আনতে পারছে না পাকা ধান সেখানে জমিতেই নষ্ট হয়ে যাচ্ছে এই ধরনের বিরাট সমস্যা নিয়ে এখানে কৃষকরা যুদ্ধ করছেন অপরদিকে আছে বানর এই বিষয়ের পরও যে বিষয়টা সবচেয়ে বেশি যন্ত্রণা তৈরি করছে সেটা হলো যে বিএনডাব্লিউর স্টোরগুলো সবগুলো বিজেপির কবজা বিএন ডাব্লিউর কোনো ক্ষমতা নেই এটা প্রধান মন্ডল সভাপতি তারাই কন্ট্রোল করছে সাধারণ কৃষকরা কোনো স্টার সার পায় না সেখানে বন্যায় যে ক্ষতি হয়েছিল প্রকৃত কৃষকরা পায়নি এই সমস্ত যন্ত্রণার কথা এই কুড়িজন প্রতিনিধি তুলে ধরেছেন তারপরে আলাপ আলোচনার ভিত্তিতে পঁয়তাল্লিশ জনের একটি কমিটি আটচল্লিশ জনের কমিটি হয়েছে এরপরেও বিরাট এলাকা যেহেতু আরও ছয় থেকে সাতজন সাতজন প্রতিনিধি আমন্ত্রী হিসেবে তারা বিভাগ কমিটিতে রেখেছেন আগামী জেলা সম্মেলন হবে সাতাইশে ডিসেম্বর জেলা সম্মেলনের জন্য ষাটজন প্রতিনিধি এখান থেকে নির্বাচন করেছেন বিরাট উৎসাহ নিয়ে ধর্মনগরে এই সম্মেলন সম্পন্ন হয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে কুড়ি হাজারের উপরে এবার স্বপ্ন সংগ্রহ করলে যে উৎসাহ উদ্দীপনা এই সম্মেলনকে ভিত্তি করে সম্মেলনের পূর্বেই তারা সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে বিভিন্ন জায়গায় জায়গায় তারা তার প্রচার নিয়ে গেছে ধান কেটে উৎসবের মতো সম্মেলনের প্রচার সেখানে নিয়ে গেছেন এই একটা বিরাট কর্মযজ্ঞের মধ্য দিয়ে বিরাট উৎসাহ নিয়ে আগামী দিনে ধর্মনগর মহকুমার কৃষকদের উৎসাহিত করার জন্য এবং নতুন নতুন কর্মী বিশেষ করে যারা বিজেপিকে একসঙ্গে ভোট দিয়েছিল তারাও এই সমস্ত প্রোগ্রামগুলিতে অংশগ্রহণ করেছে তাই এই কৃষক আন্দোলনকে শক্তিশালী করার জন্য তারা দায়িত্ব নিচ্ছেন এবং আগামীকালকে সারা দেশব্যাপী যে কৃষক শ্রমিকদের আন্দোলন সংযুক্ত কৃষা মোর্চার নেতৃত্বে আজকে সম্মেলনের পরে আবার সিদ্ধান্ত নিয়েছেন কালকে তারা এখানে এগারোটায় ধর্মনগর অফিস থেকে ফিরিয়ে মিছিল সংগঠিত করবেন তাহলে এই যে একটা উৎসাহ যেটা দেখলাম এটা নিশ্চয়ই গোটা রাজ্যের কৃষককে অনুপ্রাণিত করবে উৎসাহিত করবে আমরা চাই ধর্মনগর এই যে একটা কৃষক আন্দোলনের অন্যতম প্রধান ক্ষেত্র এটা আবার জেগে উঠেছে এটা তারা সফল